চলতি বছর টানা দুই প্রান্তিকে বৈশ্বিক গাড়ি বিক্রিতে বড় ধস নেমেছে ইলন মাস্কের টেসলায়। দ্বিতীয় প্রান্তিকে বিক্রি কমেছে তেরো দশমিক পাঁচ শতাংশ, যা বিগত দশ বছরের সর্বোচ্চ রাজস্ব হ্রাসের রেকর্ড। এ সময়ে টেসলার আয় কমে দাঁড়ায় দুই হাজার দুইশো পঞ্চাশ কোটি ডলারে, যা এক বছর আগেও ছিল আড়াই হাজার কোটি ডলারের বেশি। চীনের তুলনায় উচ্চমূল্য, মার্কিন শুল্ক এবং রাজনৈতিক টানাপোড়েন সব মিলিয়ে বাজারে টিকতে হিমশিম খাচ্ছে প্রতিষ্ঠানটি। সাশ্রয়ী মূল্যের ইভি মডেল এবং ওয়াই মডেল বাজারে এনেও আশানুরূপ সাড়া মেলেনি। বিশ্লেষকরা বলছেন, উন্নয়নশীল দেশে চীন আধিপত্য এবং মাস্ক ট্রাম্প দ্বন্দ্ব টেসলার জন্য বড় সংকট তৈরি করেছে। সিস্টেমেটিক ভেঞ্চার্সের প্রধান ম্যাক্স উলফ বলেন, চীনের ইভিগুলো এখন দামেও সাশ্রয়ী, মানেও উন্নত। টেসলাকে টিকে থাকতে হলে বড় লড়াই করতে হবে। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে টেসলা চালকবিহীন রোবট ট্যাক্সি ও সেমি ট্রাক উৎপাদন বাড়াতে চায়। তবে রাজনৈতিক ও বাজার প্রতিকূলতায় সে প্রচেষ্টাও কতটা সফল হবে তা নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে অনিশ্চয়তা রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।